ন্যাশনাল মেন্স কাম মেরিট স্কলারশিপের জন্য আজ নতুন বিষয় দেখো দেখো বর্ণশ্রেণী অ্যালফাবেট টেস্ট। তোমরা দু হাজার তেইশ সালে দেখবে দশটা এই ধরনের প্রশ্নপত্র পড়েছে। সেইগুলো করার আগে বেশি কতগুলো জিনিসপত্র তোমাকে জেনে নিতে হবে। তাহলে এই ধরনের তোমার শূন্যস্থান থাকবে, কিছু অ্যালফাবেট লেখা থাকবে, তার পরিপ্রেক্ষিতে চারটে করে অপশান দেওয়া থাকবে, তোমাকে কী করতে হবে, বের করতে হবে এবং সঠিক অপশানটি চিহ্নিতকরণ করতে হবে। আমি কিন্তু এখানে কোনো অপশান লিখিনি এখানে। তাহলে এই যে অ্যালফাবেট টেস্ট যে করার নিয়মগুলো তোমরা কি করে করবে তার কিছু দশটা এখানে এক্সাম্পল আমি যে শেখাবো তোমাদের এবং তোমরা দেখো এবং করতে পারো নিজেরা। প্রথম পর্বে আমরা দশটা কী কীভাবে অ্যালফাবেট টেস্ট হচ্ছে আমি এখানে কোনো অপশান লিখিনি, তাহলে আমরা দেখে নেবো এবং শিখবো। দেখো ফার্স্টে এক নম্বরে আসো, ফার্স্ট তোমাদের এই ধরনের অপশান অপশান তো দেওয়া হয়নি। ফার্স্ট বলে দেখো এই যে শূন্যস্থান সহ কতগুলো অ্যালফাবেট আছে তোমাকে কী করতে হবে, গুনে নিতে হবে। দেখো প্রথমে একটা, দুটো, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারোটা আছে। তাহলে এখানে তোমার আছে কটা, বারোটা অ্যালফাবেট আছে। তাহলে বারোটাকে এমনভাবে ভাগ করতে হবে, তোমাকে ভাগ করে দেখে নেবে তিনটে অথবা চারটে ভাগে কী করতে হবে, ভাগ করতে হবে। তাহলে তোমার একটা কমন আইডিয়া বা ধারণা তোমরা পেয়ে যাবে। তাহলে বারোটা এখানে মোট অ্যালফাবেট আছে, হবে শূন্যস্থানে বারোটা, প্রথমে বারোটা টোটাল আছে। তাহলে তিনটে ভাগে আমরা ভাগ করবো। প্রথমে কটা ভাগে ভাগ করবো, তিনটে ভাগে। তা তিনটে ভাগে ভাগ করলে আমি লাইন টেনে দিচ্ছি, দেখো তিনটে ভাগে ভাগ করলে তাহলে এক দুই তিন শূন্যস্থান নিয়ে তিনটে, একটা শূন্যস্থান দুই তিন, এক দুই তিন, এক দুই তিন হলো। তাহলে তিনটে করে আমি ভাগে চা বারোটা যেহেতু টোটাল অ্যালফাবেট আছে তিনটে করে আমি ভাগ করে নিলাম। এবার দেখো কমন কী কী জিনিস, এ ড্যাশ বি, তাহলে এইখানে দেখো মাঝখানে দেওয়া আছে বি, তাহলে মাঝখানে কি বসবে, বি। মাঝখানে বি দিয়ে আছে, তাহলে দুই ধারে কি আছে, এ দিয়ে আছে, বি দিয়ে আছে, তাহলে আমি পেয়ে গেলাম। সেমভাবে দেখো এ ড্যাশ বি, তাহলে মাঝখানে তো কি আছে, বি বসিয়ে দাও। তারপরটা এ ড্যাশ বি, এই বিটাই তোমার। তাহলে তোমার যখন করবে এইখানে যখন অপশানটা থাকবে তাহলে B A B B B এই অপশানটা যে এ বি সি ডি চারটের মধ্যে যেটা থাকবে সেইটাকে তোমার কি করতে হবে, চিহ্নিতকরণ তোমাকে করে বসাতে হবে। ঠিক আছে, এইটা গেল। দু নম্বরটা দেখো, দু নম্বরটা তাহলে আগের মতো পদ্ধতি অ্যাপ্লাই করো। তাহলে কটা অ্যালফাবেটে দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা। এখানেও আছে কটা, বারোটা। তাহলে আমি কি করতে বললাম, তিনটে ভাগে অথবা চারটে ভাগে কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে প্রথমে আমি তিনটে ভাগ করবো, তিনটে দেখো মিলছে নাকি, তাহলে এক দুই তিন, তিনটে, এক দুই তিন, এক দুই তিন, তিনটে, এক দুই তিন, তিনটে ভাগে করলে এখানে বারোটা তোমার হয়ে গেল। এবারে দেখো ড্যাশ টি টি, এখানে শেষের দুটো আছে, প্রথমেরটা ভাগ, তাহলে শেষের দেখো টি রয়েছে, টি আছে, তাহলে মাঝখানে দেখো এই ড্যাশ এতে, তাহলে এইখানে আছে তোমার এস, প্রথমে দেখো ড্যাশ এস টি, তাহলে এখানেও তিনটে টি ড্যাশ টি, তাহলে এর মাঝখানে রয়েছে এস, এসটা বসিয়ে দাও, তাহলে পেয়ে গেলাম টি এস টি, তাহলে এর প্রথমে আছে টি, এরও প্রথমে বসিয়ে দাও তুমি টি এস টি তুমি বসিয়ে দাও। তারপরে দেখো তাহলে টি ড্যাশ টি এস পেয়ে গেলাম, এস বসিয়ে দাও, টি এস ড্যাশ টি। একটু শিখলে এই জিনিসগুলো সহজে নম্বর তোলা অনেক সহজ। তাহলে আমি এখান থেকে পেলাম টি এস এস টি, যেখানে তোমার অপশানে থাকবে এটা, সেই অপশান থেকে তোমাকে চিহ্নিতকরণ করে বসিয়ে দিলেই তোমার কিন্তু এই ধরনের অ্যালফাবেট টেস্টের উত্তরগুলো সহজে তোমরা করতে পারবে। তারপরটা চলো তিন নম্বরটা। তিন নম্বরের প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে কতগুলো অ্যালফাবেট আছে গুনে নেওয়া। অ্যালফাবেট দেখো লেটারগুলো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা তেরোটা চোদ্দোটা পনেরোটা ষোলোটা। তাহলে এখানে তোমার আছে কটা? ষোলোটা। কটা আছে? ষোলোটা। কটা ভাগ তিন দিয়ে ভাগ করলে কিন্তু ভাগফল মিলবে না। তাহলে এখানে কটা ভাগ করতে হবে তোমাকে? চারটে ভাগ করতে হবে। চারটে ভাগ করলে তুমি কটা করে এখানে লেটার ধরতে হবে তোমাকে? চারটে করে। চারটে করে ধরো এক দুই তিন চার এইটা, এক দু তিন চার এইটা, এক দু তিন চার এইটা, এক দু তিন চার, চারটে করে ষোলোটা মিলে গেছে। এবারে দেখো কমন কি কি জিনিসপত্র তোমাকে জানতে হবে, কমন জিনিসগুলো ভালো করে দেখো। কমনে দেখো ফার্স্টে আছে পি, সেকেন্ডে কিউ, থার্ডে সেখানে নেই, ফোর্থে এস। দেখো এখানে সেকেন্ড দিয়েছে কিউ, ফার্স্টে কি আছে পি, ফার্স্টে কি আছে, তাহলে ফার্স্টে তোমার পিটা বসিয়ে দাও, সেকেন্ড আছে কিউ নেই, ফোর্থে এস, ঠিক আছে। চলো দেখো ফার্স্টে আমি বসিয়েছি পি, সেকেন্ডে দিয়ে আছে কি তোমার কিউ বসিয়ে দাও, থার্ডে কি আছে আর, থার্ডে বসিয়ে দাও আর, এই আরটা, ফোর্থে এস। তাহলে ফার্স্টে তোমার পি, সেকেন্ডে হচ্ছে তোমার কিউ, থার্ডে তোমার আর, আর ফোর্থে হচ্ছে এস। তাহলে এই যে এখানে আবার এখানে থার্ডে আছে তোমার আর, তাহলে এখানে যে অপশানটা তোমার থাকবে R P R P Q R, যেই অপশানে তোমার থাকবে সেই অপশানটায় তোমাকে কি করতে হবে, চিহ্নিতকরণ করে আনসার কিটে তোমার ওই সেই ঘরটা তোমাকে গোল পাকাতে হবে। এখানে গেল তিনেরটা। চলো তারপরেরটা চার নম্বরটা দেখো, চার নম্বরটা দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা তেরোটা চোদ্দোটা পনেরোটা ষোলোটা। এখানেও দেওয়া আছে কতগুলো লেটার মোট, তাহলে হবে তোমার উত্তর পাওয়ার সময় ষোলোটা। তাহলে কটা করে ভাগ করবে তোমরা? চারটে করে। চলো চারটে করে চিহ্নিতকরণ করো, চারটে করে। তাহলে দেখো এক দু তিন চার, চারটে করা হয়েছে প্রথমে একটা সেম এক দু তিন চার। তাহলে শূন্যস্থানে যেহেতু লেটার বসবে সেই শূন্যস্থানের লেটারগুলো তোমার ধরতে হবে। তারপরে এক দু তিন চার হলো, এক দু তিন চার, চারটে চারটে হয়ে গেল। তাহলে এইখানে দেখো সেকেন্ড আর থার্ড লেটারটা দেওয়া রয়েছে, এখানে এখানে দেখো সেকেন্ডটা দেওয়া রয়েছে, থার্ডটা থার্ডটা বসিয়ে দাও আই, তাহলে আই পেয়ে গেলাম। এখানে দেখো ফোরটা দেওয়া আছে এন, বসিয়ে দাও ফোরটা এন হলো, তাহলে ফোরটাতে এন দেওয়া আছে, ফোরটাতে এন বসিয়ে দাও। তাহলে দেখো ফার্স্ট, এবার ফার্স্টটা কি করে পাবো দেখো, ফার্স্টটা দেওয়া আছে দেখো টি এখানে, তাহলে এখানে মাঝখানে সেকেন্ডটা কি, সেকেন্ডটা হচ্ছে তোমার ডব্লু, এখানে তুমি ডব্লু বসিয়ে দাও। তাহলে ফার্স্টটা কি টি, ফার্স্টটা টি বসিয়ে দাও, টি ডব্লু আই এন। তাহলে এখানে দেখো ফার্স্টটা কি, ফার্স্টটা হচ্ছে T, T W I N, T W I N, ফার্স্টটা কি হচ্ছে টি ডব্লু আই এন। তাহলে আনসার কিতে যে অপশানটা থাকবে সেই অপশানটা তোমায় করতে হবে T N T I W T N, এই যে অপশানটা তোমার থাকবে সেই অপশানটাই তোমাকে আনসার কিতে তোমাকে কি করতে হবে, গোল পাকাতে হবে। তারপরে চলো এটা হলো চার নম্বরটা, চার নম্বরে আমরা চারটে করে ভাগ করা শিখলাম, চারটে করে। পাঁচ নম্বরে দেখো পাঁচ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা তেরো চোদ্দো পনেরো ষোলো, এতেও দেওয়া আছে ষোলোটা, এতেও দেওয়া আছে ষোলোটা। তাহলে কটা করে ভাগ করবে? চারটে করে। কটা করে ভাগ করবে? চারটে করে। চলো ভাগ করো, এক দু তিন চার, চারটে হলো, এক দু তিন চার হয়েছে, এক দু তিন চার। ও এখানে পরপর বসানোই আছে দেখো, ফার্স্টে হচ্ছে এ, সেকেন্ড হচ্ছে বি, থার্ডে হচ্ছে বি, ফোর্থে হচ্ছে এন। তাহলে বসিয়ে দাও না, ওই এখানে এ এক দুই তিন, একে এ, দুইয়ে হচ্ছে তোমার বি, তিনেও বি, চারে এন। হ্যাঁ একে দেওয়া আছে এ, দুইয়ে বি, তিনেও বি, চারে এন। একে বসিয়ে দাও এ, দুইয়ে বি, তিনে বি, চারে এন। তাহলে এটা আরও সহজ হয়ে গেল। তাহলে যেখানে উত্তরে থাকে, উত্তরে দেওয়া থাকলে তোমায় করতে হবে B N B B A N, যে অপশানে থাকবে তোমাকে সেই অপশানটা কি করতে হবে, চিহ্নিতকরণ করে গোল করতে হবে। এটা পাঁচেরটা সহজ দিয়েছে। ছয়েরটা আছে, ছয়টা দেখো গুণা করা আছে, ফার্স্ট কাজ গুণা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা তেরো চোদ্দো পনেরো ষোলো, এটাও দেওয়া আছে ষোলোটা। তো ষোলো মানে কত করবে? ষোলো মানে ষোলো বাই চার সমান চারটে করে ভাগ করতে হবে। এটা তো চারটে করে ভাগ করে নাও, এক দু তিন চার চারটে ভাগ করলাম, এক দু তিন চার চারটে ভাগ করলাম, এক দু তিন চার চারটে ভাগ করলাম, এক দু তিন চার চারটে ভাগে হয়ে গেল। তাহলে ফার্স্টে দেখো এর কাজ দেখো, ফার্স্টে রয়েছে এইচ, ফার্স্টে কোথায় দেখো ফার্স্ট এইচ, সেকেন্ড হচ্ছে এফ, থার্ড হচ্ছে তোমার ই। তাহলে ফার্স্টের ঘরে বসিয়ে দাও এইচ, এই ঘরটা পরিপূর্ণ হয়ে গেল। তাহলে first H, second F, third হচ্ছে ই, ফোর্থ হচ্ছে জি। এবার বসিয়ে দাও, এটা তো পুরোপুরি হয়ে গেল, মানে বাকিগুলোর ক্ষেত্রে সহজ হয়ে যাবে। দেখো সেকেন্ড, সেকেন্ড মানে এফ বসিয়ে দাও সেকেন্ড, এর সেকেন্ড, সেকেন্ড মানে হচ্ছে এফ বসিয়ে দাও, এর লাস্ট, লাস্ট মানে হচ্ছে জি বসিয়ে দাও, হয়ে গেল। তাহলে এখানে যে অপশানটা থাকবে F G F G F H F G, যে অপশানে থাকবে সেটাকে তোমাকে কি করতে হবে, সেটা গোল পাকাতে হবে আনসার কিটে। এটা গেল তোমার ছয়েরটা। এবার আসো সাতেরটা। সাতেরটা কটা আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়িটা। এখানে দেওয়া রয়েছে কটা? কুড়িটা। এখানে দেওয়া আছে তোমার কুড়িটা। কুড়িটাকে তুমি কটা ভাগ করবে? চারটে করে ভাগ করে, চলো চারটে করে, কুড়িটাকে চারটে করে ভাগ করো, দেখে দেখা যাচ্ছে চারটে, কুড়িটা, চারটে আর পাঁচটা, চারটে আর পাঁচটা, কুড়ি পাঁচ, চারটে করে ভাগ করলে এক দু তিন চার, এখানে মানে P P Q Q P Q Q P hmm P P, কুড়িটা, চারটে চারটে পি, কুড়িটা, চারটে পাঁচটা, P Q P Q P Q P P Q. ঠিক এখানে কুড়িটা করলে হবে না, এখানে করতে হয় পাঁচটা করতে হবে, সমান পাঁচটা করে তোমাকে ভাগ করতে হবে, পাঁচটা করে এটার ক্ষেত্রে। দেখো এক দু তিন চার, এইটা এক দু তিন চার পাঁচ, ঠিক আছে, এক দু তিন চার পাঁচ, এক দু তিন চার পাঁচ। তাহলে এখানে তোমাকে কুড়িটা যে আছে চারটে কেন করলাম না, চারটে ক্ষেত্রে পি কিউ, এখানে আবার পি কিউ তিনটে পি হয়ে যাচ্ছিলো, এখানে তোমার করা হলো কটা, পাঁচটা, পাঁচটা করে ভাগ করা হয়েছে। এবার দেখো এর ফার্স্টে আছে পি, সেকেন্ডে কিউ, থার্ডে দেওয়া নাই, ফোর্থ পি আর ফিফথ পি। দেখো ফার্স্টে ফার্স্টে কি পেয়েছি পি, বসিয়ে দাও, সেকেন্ডে কি আছে কিউ, একবার দেখতে হবে একটু, হয়েছে। থার্ডে কিছু নেই, ফোর আর ফিফথ, এখানে থার্ডটাও বাকি রয়েছে। তাহলে এখানে দেখো ফার্স্টে পেয়েছি পি, সেকেন্ডে পেয়েছি কিউ, থার্ডে দেওয়া নাই, থার্ডে দেওয়া আছে পি, থার্ডে পি, তাহলে থার্ডে পি, ফোর্থে পি ছিল, ফিফথও পি, ফার্স্টে তোমার এবার ফিফথ ফিফথও তোমার কী হবে পি হয়েছে। এবার ফার্স্টে পি, সেকেন্ডে তুমি বসাবে এখানটা কিউ, Third P, four four তার ফিফ তিনটে পি। তাহলে এখানে যে অপশানগুলো পাঁচটা আমি ভাগ করলাম, পাঁচটা ভাগ করলে সিকোয়েন্সগুলো ক্রমিক পর্যায়ে মিলে যাচ্ছে। কি মিলে যাচ্ছে দেখো, পি কিউ তিনটে পি, পি কিউ তিনটে পি, পি কিউ তিনটে পি, পি কিউ তিনটে পি। তাহলে এখানে যে অপশানটা থাকবে এখানে P P P Q P Q, তোমার যে এই অপশানটা থাকবে এই অপশানটাই তোমাকে কি করতে হবে, সঠিক উত্তরটি তোমাকে নির্বাচন করে ওই জায়গাটা গোল পাকাতে হবে। এটা গেল তোমার পাঁচটা করে ভাগে। তারপরটা দেখো কটাগুলো আছে, দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি, এতেও তোমার কুড়িটা, এতেও তোমার দেওয়া আছে কত কুড়িটা। তাহলে আমরা কুড়িটাকে কটা করে ভাগ করবো, পাঁচটা করে, পাঁচটা করে ভাগ করবো কুড়িটাকে। চলো কুড়িটাকে পাঁচটা করে ভাগ করো আগে, এক দু তিন চার পাঁচ, ঠিক আছে, এক দু তিন চার পাঁচ, এক দু তিন চার পাঁচ, এক দু তিন চার পাঁচ, ঠিক আছে। দেখো এইখানেও দুটো এ দুটো এ দুটো সি, দুটো এ দুটো সি, ঠিক আছে। তাহলে এখান থেকে দেখো এক নম্বর দু নম্বর তিন নম্বরটা বাদ দিয়ে চার আর পাঁচ নম্বর করে দেওয়া আছে। তাহলে দেখো এখানে এক নম্বর, এক নম্বরে কি আছে এ বসিয়ে দাও, দু নম্বরে এ, তিন নম্বরে দেখো আছে বি, তিন নম্বরে এইখান থেকে বিটাকে তুলে এখানে বসাও, তিন নম্বরে বি, চার নম্বর আর পাঁচ নম্বর সি সি, চার নম্বর বসিয়ে দাও সি। তাহলে এক নম্বর দু নম্বর এ এ, তিন নম্বরটা হচ্ছে বি, চার আর পাঁচ সি সি। তাহলে এখানেও দেখো এক নম্বর আর দু নম্বর এ এ, তিন নম্বর বি আর চার নম্বর সি দেওয়া আছে, পাঁচ নম্বরও সি। এখান থেকে তাহলে তোমার উত্তর যে পাওয়া গেল কি পাওয়া গেল, A C B S C B. যে অপশানে থাকবে তোমাকে সেই অপশানটাই তোমাকে বসিয়ে দিলেই তোমার সহজেভাবে হয়ে যাচ্ছে। তারপরে এটা গেল আট নম্বরটা। এবারে আসো ন নম্বরে। ন নম্বরে দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরোখানা আছে। তাহলে আঠেরোখানা আছে, আঠেরোখানা আমি তিনটেও ভাগ করতে পারি, ছটা ভাগ করতে পারি। এখানে আমরা, আমরা করবো এখানে কটা ভাগ, ছটা ভাগ। সেটা কেন নেবো, সংখ্যাগুলো দেখো তিনটে ভাগ করলে ক্রমিক পর্যায়ে সেটা C C dash C C B C C dash A হচ্ছে না। তাহলে আমরা একটু বড় ভাগে ভাগ করবো, ছটা ভাগে ভাগ করবো, ছটা। চলো ছটা, এক দু তিন চার পাঁচ ছয়, এক দু তিন চার পাঁচ ছয়, এক দু তিন চার পাঁচ ছয়। চলো এবারে সহজে দেখো, সহজে তোমার নিজেই করা হোক। দেখো এক নম্বরে সি, দু নম্বরে সি, এক নম্বরে এক নম্বরে সি, দু নম্বরে সি বসিয়ে দাও। তিন নম্বর দেওয়া আছে কত এ, তিন নম্বরে বসিয়ে দাও এ, চার নম্বরে সি, চার নম্বরে সি, পাঁচ নম্বরে সি, পাঁচ নম্বরে সি, ছ নম্বরে বি, ছ নম্বরে বি, মিলে গেছে।
এক নম্বরে সি, দু নম্বরে সি, ঠিক আছে, তিন নম্বরে ড্যাশে বসাও এ, চার আর পাঁচ সি সি, আর ছ নম্বরে বি, ছ নম্বরে বি হয়ে গেল। এখানে যে অপশানটা তোমাকে পূরণ করতে হবে এ সি এ বি, যেই ঘরে থাকবে সেই ঘরে তোমাকে কি করতে হবে, হ্যাঁ সেইটা তোমাকে চিহ্নিতকরণ করে ক খ গ ঘর মধ্যে সেই ঘরটা তোমাকে গোল পাকাতে হবে। এবার আসো লাস্ট দশ নম্বরটা, লাস্ট হচ্ছে দশ নম্বরে ফার্স্ট কি কাজ, কি কাজ কাউন্টিং করা। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো। তাহলে এখানে কটা বললাম, তিনটে আর ছটা, আঠেরো মানে চার দ্বারা যাবে না, তিন আর ছয়, তিন আর ছয়। তাহলে এখানে যদি আমি ছটা ভাগে ভাগ করি, ছটা এ বি ছটা করলে এখানে মন তো আসে B A A B A A B A A, ছটা ভাগে B A A B A A, ছটা ভাগে করলে তোমার ছটা করে করে দেখি, এক দুই তিন, এক এক দুই তিন চার পাঁচ ছয়, এটা এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে ছটা। তাহলে এখানে তোমার ছটা দিয়ে ছটা দিয়ে ভাগ করলাম। তাহলে দেখো এর ফার্স্টে কিছু নেই, ফার্স্টে আছে এ, সেকেন্ডে বি, থার্ডে বি, ফার্স্ট সেকেন্ড থার্ড। তাহলে ফার্স্টে এ, ফার্স্টে এ বসাও, সেকেন্ডে বি মিলে গেছে, থার্ডে হচ্ছে তোমার বি, একটা গোটাটা পেয়ে গেলাম। ফিফথ এটা ফোর, ফোর্থে বি, ফিফথে এ, এ এ মিলে গেছে, সিক্সে হয়েছে এ, হলো। সেম ভাবে বুঝি না, A B B B A A, A B B B A A, A B B B A A, এটাই তোমার হচ্ছে উত্তর। তাহলে এখান থেকে পেলাম A B B A A B A, যেখানে অপশানে থাকবে সেখানে তোমাকে কি করতে হবে, সেই অপশানটা তোমাকে কি করতে হবে, গোল পাকাতে হবে। তাহলে অ্যালফাবেট টেস্টে বিভিন্ন ওয়ার্ডে মিসিং থাকবে, সেইগুলোকে তোমরা তিনটে চারটে পাঁচটা আর ছটা ভাগে ভাগ করবে। ভাগ করলে মোটামুটি কি হবে, হয়েছে এক দুই তিন চার, এই যে এটা এক দুই তিন চার। ক্রমিক পর্যায়ে আমরা একবার দেখে নেবো। ক্রমিক পর্যায়ে দেখে নিলে কোন কোন গ্যাপটা আছে সেই গ্যাপ দেখে তোমরা অতি সহজে অল্প সময়ের মধ্যে তোমরা এটা নির্ণয় করতে পারবে। এটা গেল পার্ট ওয়ান পর্বে, এবং পার্ট টু পর্বে আরও দশটা এই ধরনের অ্যালফা অ্যালফাবেট টেস্টের ভিডিও পরের পর্বে আমরা করব।